আজও নচিকেতার সেই গানটি মনে পড়ে যায়, বৃদ্ধাশ্রম। হ্যাঁ, এরকমই একটি বৃদ্ধাশ্রমে আমি গিয়েছিলাম, যেখানে গিয়ে রীতিমতো আমি থমকে গিয়েছিলাম। অসহায় এই মহিলাগুলো শেষ ভরসা এই বৃদ্ধাশ্রম, যেখানে ছেলে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ নেই। এরা প্রত্যেকেই বৃদ্ধা বৃদ্ধ সবাই মিলে এখানে থাকে। এরাই এদের বন্ধু, এরাই এদের আত্মীয়, এরাই এদের ছেলেপুলে, এরাই এদের সব। এই যে দেখছেন কাকা আর কাকিমা রান্না করছে, এরা এখানে প্রায় সতেরো থেকে আঠারো বছর ধরে আছে এই কাকা, আর ইনি হচ্ছেন এই কাকিমা। এদের সঙ্গে আমি কথা বলেছিলাম। তো এরা এদেরকে ছেলেমেয়ের মতো ভালোবাসে এবং এখানে এদেরকে সেবা করে, রান্না করে খাবার তুলে দেয়। এটা একটা পার্ট, মানে সকালের জল খাবারটা এরা করে দেয়, আর রাত্রের খাবারটাও এরা করে দেয়। আর এদের সঙ্গে হাতে হাত লাগায় এখানে থাকা অগণিত বৃদ্ধ বৃদ্ধা সবাই। এই বৃদ্ধারা দেখুন কত কষ্ট করছে। এদেরকে বাড়ি থেকে ছেলেপুলেরা বড় হয়ে যে ছেলেপুলেগুলোকে বুকের দুধ খাইয়ে এরা মানুষ করেছে, সেই ছেলেপুলেরাই এদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। আত্মীয় স্বজন, আমি এদের সঙ্গে দু একজনের সঙ্গে কথা বলেছিলাম, এরকমও কেউ আছে যে তার ভাই বোনেদের মানুষ করতে গিয়ে নিজেই কখন বৃদ্ধ হয়ে গেছে, নিজেই ভুলে গেছে। আমি এরকম কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম। শেষ বয়সে এসে ওই ভাই বোনেরাই ওদের ওকে দেখে না, তাই উনি লাস্ট মানে শেষমেশ এই বৃদ্ধাশ্রমে এসে ঠাঁই নিয়েছে। আর অক্লান্ত পরিশ্রম করে এই কাকা আর কাকিমা দুজনে মোটামুটিভাবে এদেরকে সেবা শুশ্রূষা করে দুবেলা, মানে সকালের টিফিন আর রাত্রের খাবার দেয়। আর এদের সঙ্গে যতটা পারে হাতে হাত লাগিয়ে একটুখানি এদের কাজের সুবিধা করে দেয় অগণিত বৃদ্ধা বৃদ্ধ এরা সবাই। এবার মন থেকে এত উদার মানসিকতার এই মানুষগুলো, আমি জানি না কারা বা কেন এদেরকে এখানে রেখে যায়। দুপুরে যে এই বৃদ্ধাশ্রমে খাওয়া দাওয়া, সেটা এখানে এই কাকা, এই বিশাল বড় কড়াইতে রান্না হচ্ছে। আর পাশে ওই যে সকালে যে কাকা দেখছিলেন রান্না করছেন, উনিও এসে এখানে খেতে পারেন। এখানে এই বৃদ্ধাশ্রমে অগণিত মানুষ আসে দুপুরে খাবার খেতে, কারণ বৃদ্ধাশ্রমের সঙ্গে কঙ্কালীতলার কালী মন্দির মানে কঙ্কালেশ্বরী কালী মা মন্দির আছে এখানে পাশে। এই মায়ের ভোগ খেতে আসে প্রায় কয়েক হাজার লোক প্রত্যেক দিন। দশ টাকা করে কুপন পাওয়া যায়, সেই দশ টাকা করে কুপন সকাল নটার মধ্যে লাইন দিয়ে কেটে নিয়ে যায় এবং দুপুরবেলা সেই টোকেন জমা দিয়ে প্রত্যেকে খাবার খেয়ে যায়। এটা হচ্ছে বৃদ্ধাশ্রম বর্তমান চিত্র। যারা আমার এই চ্যানেলটি দেখছো, যে যেখান থেকে দেখছো, তাদের প্রত্যেকের কাছেই রিকোয়েস্ট যে মা বাবাকে শ্রদ্ধা করো, ভালোবাসো, কারণ মা বাবারাই তোমাদের পৃথিবীতে নিয়ে এসেছে, আলো দেখিয়েছে। যত কষ্টই হোক মা বাবাকে কখনো হাতছাড়া করো না, কারণ এরা তোমার সুখ দুঃখের সাথী। সুখ দুঃখে অনেকেই হাত ছেড়ে চলে যাবে, বন্ধু বান্ধব, কিন্তু মা বাবা কোনো সময় তোমাকে ছেড়ে যাবে না। আর যে যেখান থেকে চ্যানেলটি দেখছো, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে বলো। এবং এটি আমার বার্তা নয়, আমার অনুরোধ যে মা বাবার সঙ্গে কেউ এমন কোনো ব্যবহার করবে না যাতে মা বাবাকে বৃদ্ধাশ্রমে শেষ বয়সে গিয়ে যেতে হয়, সেদিকটা খেয়াল রাখবেন। আমি এখানে গিয়েছিলাম কয়েকটা দিন কাজের সুবাদে গিয়ে ওই মানুষগুলোর সঙ্গে আমি মিশেছিলাম। তো ওদের সঙ্গে কথা বলে আমি যেটুকু বুঝেছি, সত্যিই ওরা ভালো নেই। আত্মীয় বন্ধুবান্ধব, ছেলে মেয়ে এদেরকে ছেড়ে সত্যিই ওরা ভালো নেই। ওরা জাস্ট অসহায় অবস্থায় ওখানেই আছে। এর বেশি আর কিছু বলবো না আমি, কারণ আমার দেখে সত্যি ওনাদের প্রতি মানে আমার কী বলবো, মানে মন থেকে মেনে নিতে পারছিলাম না যে জাস্ট এই লোকগুলোর সঙ্গে কেন এরকম করে করা হচ্ছে। তো যাই হোক, এখানে মায়ের ভোগ রান্না হয়, কালী মায়ের ভোগ। আর দুপুর দশটা থেকে মানে খাওয়ার টোকেন দেওয়া শেষ হয়ে যায়, দশটা থেকে মোটামুটি খাবারের লাইন পড়ে যায়। এগারোটা সাড়ে এগারো থেকে বারোটার মধ্যে থেকে খাবার দেওয়া শুরু হয়। অগণিত মানুষ আসে, দশ টাকা করে টিকিট কেটে নিয়ে খাবার খায়। এবং এখানে অনেক বৃদ্ধা থাকে, পাশে বৃদ্ধাশ্রম আছে। তো যারা আমার এই ভিডিওটি দেখছো, যে যেখান থেকেই দেখছো। আশা রাখবো প্রত্যেকে ভালো রাখবেন এবং এই বার্তাটা পৌঁছবেন, যাতে ভবিষ্যতে যারা দেখবেন তারা তো অবশ্যই চেষ্টা করবেন যাতে মা বাবাকে কষ্ট না দেওয়া যায়, দুঃখ না দেওয়া যায়, যতটা ভালো রাখা সম্ভব। আর যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে বলবে আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের, অবশ্যই বলবে, কারণ না হলে আমার ভুল ত্রুটিগুলো আমি শুধরে তুলতে পারবো না। ভালো থাকবেন, ভালো রাখবেন।